জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল PS fashion কাটিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আমার হাতে যে ব্লাউজটা তোমরা কাটিং দেখছো, এটা একটা 35 সাইজ bracket blouse, একটা আনকমন সাইজ। এই ব্লাউজের আজকে কাটিংটা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। তার সাথে থাকবে কিছু গুরুত্বপূর্ণ টিপস। তোমরা পিছনের পাটটা যখন 10 ইঞ্চি বা 10 ইঞ্চির বেশি ডিপ গলা কাটিং করবে, তখন কতগুলো গুরুত্বপূর্ণ টিপস তোমরা যদি ফলো করে ব্লাউজটা কাটিং করো, তাহলে একটা পারফেক্ট ফিটিংস ব্লাউজ তোমরা তৈরি করতে পারবে। সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমার পাশে থেকেও আমাকে ভালোবাসা দিও আর সাপোর্ট করো। তাহলে চলো আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ব্লাউজটা কাটিং করার জন্য আমি এখানে নিয়েছি মেন কাপড় আর নিয়েছি লাইলিন। প্রথমে আমরা মেন কাপড়টা রেখে দেব, লাইলিনে কাটিং করে নেব। তো লাইলিনটাকে খুলে আমি দু ভাঁজ করে নেব আর এভাবে হাত দিয়ে সমান করে নেব যেন ভিতরে ভাঁজ খেয়ে না থাকে। জয়েন্ট দিকটা আমার দিকে থাকলো আর খোলা দিকটা এদিকে থাকলো। তোমরা চাইলে কিন্তু এখানে আয়রন করেও নিতে পারো। তো প্রথমে আমরা ঝুলের মাপটা নেব জয়েন্ট দিক দিয়ে। তো এখানে ঝুল আছে আমার 14 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে 15 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এদিকে 15 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। দুটো পয়েন্ট মিলিয়ে দাগটা সোজা করে নেব। এবার আমি পুটের মাপ নেব। পুটের জন্য আমি এখানে 5.5 ইঞ্চি নেব। 5.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম, এদিকেও 5.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। দুটো পয়েন্ট মিলিয়ে দাগটা আমি সোজা করে নেব। আর মোলের জন্য এখানে আমি 5.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম আর এদিক দিয়ে দাগটা সোজা করে নেব। এরপরে আমি চেস্টের মাপ নেব। চেস্ট আছে আমার এখানে 35, 35-এর 4 ভাগ নেব 8.75, তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা নেব। আর কোমরের মাপ নেব। এরপরে কোমর আছে আমার 28, 28-এর 4 ভাগ নেব 7 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি টেকিনের জন্য নিলাম আর 2 ইঞ্চি এক্সট্রা নিলাম। এবার উপরের পয়েন্ট নিচের পয়েন্ট মিলিয়ে দাগটা স্ট্রেট করে নেব। এবার দেখো যেখানে আমি কোমরের পয়েন্ট করেছি তারপরে 1 ইঞ্চি টেকিনের পয়েন্ট করেছি। এবার তোমাদেরকে এখানে বুঝিয়ে দিলাম টেকিনের পয়েন্ট কিন্তু এখানে তোমরা এখান থেকে মার্জিনের দাগটা দেবে না, এটা ভুল। টেকিনের মাপটা সবসময় ভিতর দিকে থাকবে মার্জিনের, তো এটাই হচ্ছে সঠিক। তোমরা যারা নতুন আছো এই মার্জিনগুলো যখন টানবে একটু খেয়াল করে দেবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ব্লাউজটা খারাপ হয়ে যাবে। তো এখান থেকে দেখো আমি 2 ইঞ্চি নিলাম পুট গলার জন্য।
2 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। আর নিচের থেকে দেখো আমি গলার ডিপটা 10 ইঞ্চি রাখবো, তো 10 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। আর এদিক দিয়ে আমি 3 ইঞ্চি নেব, কারণ আমি একটু নিচের দিকে ছড়ানো করব। তো 3 ইঞ্চি নিলাম, দিয়ে উপরের পয়েন্ট আর নিচের পয়েন্ট মিলিয়ে দাগটা সোজা করে নেব। এরপরে দেখো নিচের থেকে একটু ভিতর থেকে ঘুরিয়ে রাউন্ড করে নেব, কারণ নিচের দিকে পিঠটা আমি একটু ছড়ানো করব। আর তোমরা কিন্তু চাইলে এখানে যে কোনো ডিজাইন করে নিতে পারো। তো আমি গোল গলার একটা শেপ দিয়ে নিলাম। এবারে টেকিনের জন্য দেখো এখান থেকে 4 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম, আর 4 ইঞ্চি উপরে উঠিয়ে নিলাম, আর দুদিক দিয়ে হাফ ইঞ্চি করে শেপ দিয়ে নিলাম। এখানে শেপ দিয়ে নিয়ে একটা কাট লাগিয়ে রাখবো, কারণ তাহলে টেকিনটা আমার দুদিকে সমান সমান দেওয়া হবে। এবার আরমোলের জন্য দেখো 1 ইঞ্চি 2 সুতে এখানে একটা পয়েন্ট করে নেব, 1 ইঞ্চি 2 সুত নিলাম। এবার যতটা আমার আরমোল আছে এটাকে ভেঙে নেব, নিয়ে মিডিল দিয়ে আমি আরমোলের শেপটা দিয়ে নেব। তোমরা যারা নতুন আছো এইভাবেই দেবে। আর এখানে নিচের দিকে একটু হাফ ইঞ্চি মতো নামিয়ে দেবে। এইভাবে হাফ ইঞ্চি মতো নামিয়ে দিলে কি হয়, তাহলে বগলের কাছে কাপড়টা আর ফুলে থাকে না। এভাবে আস্তে আস্তে তোমরা শেপটা দিয়ে নেবে সুন্দর করে। এরপরে আরমোলটা চেক করে নেব উপর দিয়ে হাফ ইঞ্চি, সাইড থেকে হাফ ইঞ্চি মতো ছেড়ে দিয়ে। দেখো আমার কিন্তু আরমোলের গোলাইটা আছে 14 ইঞ্চি, তার হাফ করতে হবে 7 ইঞ্চ, কিন্তু এখানে দেখো হাফ ইঞ্চ আমার বেশি আছে এদিকে। তাই এটাকে কীভাবে মেকআপ করবো দেখো, এখান থেকে পিছনের গলায় যখন তোমার 10 ইঞ্চি বা 10 ইঞ্চি বেশি ডিপ করবে তখন কিন্তু হাফ ইঞ্চি এভাবে কমিয়ে নেবে। তোমাদের চেস্ট যা থাকবে সেটাকে 4 ভাগ করে নেবে, নিয়ে তারপরে হাফ ইঞ্চি কমিয়ে নেবে। এবার দেখো আমি এটা আরমোলটা মাপলাম, পুরো আমার 7 ইঞ্চি আছে। তো এখানে যখন পিছনের গলা 10 ইঞ্চি বা 10 ইঞ্চির বেশি ডিপ করবে, তোমরা কিন্তু পিছনের পাটে হাফ ইঞ্চি কমিয়ে নেবে। এইভাবে দেখো হাফ ইঞ্চি কমিয়ে নিলে কি হবে, ফিটিংসটা কিন্তু খুব সুন্দর হবে। তো এইটা মিলিয়ে দেবে কোমরের যেখানে আমাদের চেস্টে এই কোমরের মাপটা নিয়েছি, মানে মার্জিনটা নিয়েছি, সেখান থেকে এইভাবে মিলিয়ে দেবে। যেভাবে আমরা মিলিয়ে দিচ্ছি সেভাবে মেলাবে। তাহলে ওদিকে হাফ ইঞ্চি কমালে এদিকে মার্জিনও আমার হাফ ইঞ্চি কমিয়ে নিতে হবে। এবার দেখো এইভাবে কিন্তু তোমরা একবার কাটিং করে দেখবে ব্লাউজটা কতটা ফিটিংস হয়। এবার এটা কিন্তু 10 ইঞ্চি বা 10 ইঞ্চি নিচে থেকে যখন নিচে তোমরা ডিপ করবে পিছনের গলাটা, তখন কিন্তু এইভাবে হাফ ইঞ্চি পিছনের পাটে কমিয়ে নেবে। এবার দেখো যাদের মানে শোল্ডার পড়ে যাওয়ার সমস্যা আছে বেশি, যখন পিছনের ডিপ করবে তখন এখান থেকে 1 থেকে 2 পয়েন্ট মানে 2 সুত মতো তোমরা এইভাবে ডাউন করে নেবে পিছনের দিক দিয়ে, এইভাবে দেখবে তাহলে আর শোল্ডারটা কিন্তু পড়ে যাবে না।
এইভাবে নেবে, নিয়ে কাটিং করে নেবে। দেখো, আর সবসময় একটা ব্লাউজের পিছন পাটটা কিন্তু মেন, সেই পিছন পাটটা বসিয়ে কিন্তু আমরা সামনের পাটটা কাটবো। তাহলে পারফেক্ট একটা পিছনের পাটের মাপ নিয়ে কাটিং করতে হবে। আর আর্মহোলের ফিটিংসটা আমি কিন্তু বারবার বলছি, সবসময় কিন্তু আর্মহোলের ফিটিংসটা তোমরা রাখবে ঠিক করে। মানে আর্মহোলের ফিটিংসটা যদি ঠিক থাকে একটা পারফেক্ট ব্লাউজ কিন্তু ফিটিংস হবে, পারফেক্ট ব্লাউজ হবে। তো তোমরা এরপরে দেখো পিছনের পাটটা কাটা হয়ে গেল। তো সামনের পাটটা কাটিং করার জন্য আমি এখানে কাপড়টাকে আবার দু ভাঁজ করে নিলাম, লাইনিংটাকে রেখে আর্মহোলটা আমার দিকে রেখে এইভাবে বসালাম। দেখো এইভাবে বসিয়ে আর আমি এখানে এই যে ব্যাক পার্টটা বরাবরই এখানে আমি ছাপ তুলে নেব। দেখো এইভাবে চক দিয়ে ছাপ তুলে নেব। আর নিচের দিকে নিতে হবে না, কারণ নিচের দিকটা আমার অনেকটাই কাপড় লাগবে। তো এদিক দিয়ে ছাপ তুলে নিলাম। এইভাবে চক দিয়ে তোমরাও ছাপ তুলে নেবে। তো এরপরে দেখো ব্রাকাট ব্লাউজ কাটিং করতে গেলে আমাদের সবসময় কিন্তু সামনে থেকে কাপড় বাড়িয়ে নিতে হয়। এটা যে কোনো সাইজের জন্য একই নিয়ম থাকবে। তো সামনে দিয়ে আমি 1.5 ইঞ্চি কাপড় বাড়িয়ে নিলাম, নিয়ে এইভাবে দাগটা সোজা করে নিতে হবে। হ্যাঁ, এরপরে দেখো আমি প্রথমে গলার ডিপটা নেব। গলার ডিপটা আমি 6.5 ইঞ্চি নিলাম। এদিক দিয়ে আর এদিক দিয়ে দাগটা সমান করে নেব। এখানে সামনের থেকে 2.5 ইঞ্চি নিলাম, ভিতর থেকে একটু এইভাবে ঘুরিয়ে গলার শেপটা দিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে। এবার আমরা ফুল বাস্টের পয়েন্ট করে নেব। ফুল বাস্টের জন্য আমি এখানে 11.5 ইঞ্চি নিলাম, নিয়ে এদিক দিয়ে দাগটা সোজা করে নিতে হবে। এবার আমরা কটুরিটা বের করে নেব। কটুরি বের করতে গেলে ছাতিকে 10 দিয়ে ভাগ করে নিতে হবে। এটা যে কোনো সাইজের জন্য একই নিয়ম থাকবে। ছাতি আছে আমার 35, 35কে 10 দিয়ে ভাগ করলাম 3.5। তো 3.5 নিলাম প্রথমে কটুরির একদিকের মাপ, তারপরে 3.5 নিলাম কটুরির আরেক দিকের মাপ, আর এরপরে 1 ইঞ্চি নিলাম সেলাই মার্জিনের জন্য। টোটাল নিলাম যতটা, সেটাকে এইভাবে ভেঙে মিডিলটা বের করে নেব। এটা হচ্ছে কটুরির মিডিল পয়েন্ট। এই মিডিল পয়েন্টের সঙ্গে আমি 4টে পয়েন্ট শেপ দেবো, দিয়ে মিলিয়ে নেব। দেখো 1 ইঞ্চি 2 সুত উপরে নিলাম, নিচে নিয়ে নিলাম 1 ইঞ্চি 2 সুত, এখান এদিক দিয়েও 1 ইঞ্চি 2 সুত নিলাম, আর এর নিচের থেকে হাফ ইঞ্চি নিলাম। এবার এই 4টে পয়েন্ট তোমরা এইভাবে হাত দিয়ে মিলিয়ে দিতে পারো, আবার কিন্তু স্কেল দিয়েও মিলিয়ে দিতে পারো। দেখো আমি হাত দিয়ে মিলিয়ে দিচ্ছি, এরপরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এইভাবে স্কেল দিয়েও মিলিয়ে দিতে পারো। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেইভাবে শেপটা দিয়ে নেবে।
ঠিক এইভাবে। তারপরে দেখো এখানে 5.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। আর এই পয়েন্টটা প্রথমে এরকম ডট ডট করে তোমরা মিলিয়ে নেবে। হ্যাঁ, তারপরে দেখবে যেটা ঠিক আছে তখন এই যে দাগটা এভাবে দিয়ে নেবে। আর এদিক দিয়েও দাগটা দিয়ে নিলাম। আর নিচের পাটের জন্য আমি 4 ইঞ্চি 2 সুত নিলাম, নিয়ে এদিক দিয়ে দাগটা সোজা করে নেব। আর এদিক দিয়েও দাগটা সোজা করে নেব। দেখো এই যে সোজা করে নিলাম। এবারে দেখো এদিক দিয়ে কিন্তু 0.75 ইঞ্চি শেপ দেবো। এটা কিন্তু যে কোনো সাইজের জন্য একই নিয়ম থাকবে। এদিক দিয়ে 0.75 ইঞ্চি শেপ দিয়ে নিতে হবে। আর এদিক দিয়ে দেখো 5.5 ইঞ্চি নিলাম। 5.5 ইঞ্চি নিয়ে দাগটা সমান করে নেব না, একটু নিচের দিক দিয়ে এভাবে বেঁকিয়ে নেব। সেলাই করার পরে যদি একটু বাড়তি থাকে কেটে নেব, এতে কোনো অসুবিধা হবে না। এবার আরমহলের শেপ দিয়ে নিলাম। দেখো এখানে ঠিক হাফ ইঞ্চি নয়, হাফ ইঞ্চির কম আমি 2 সুত মতো শেপ দিয়ে নিলাম। আর এখান দিয়ে এদিকে কতটা থাকলো, 2.5 ইঞ্চি থাকলো। এবার পিছনের পাটটা বসিয়ে বেল্টের জন্য এদিক দিয়ে দাগটা দিয়ে নিলাম। আর দেখো দিয়ে এদিক দিয়ে নেব আমি 5 ইঞ্চি, এদিক দিয়ে 5 ইঞ্চি নিলাম। আর পিছন থেকে নেব আমি 4 ইঞ্চি, এদিক থেকে 1 ইঞ্চি কমিয়ে 4 ইঞ্চি নেব। নিয়ে এই দুটো পয়েন্ট মিলিয়ে দাগটা সোজা করে নেব। এবার দেখো মাঝখান দিয়ে হালকা একটু নৌকোর মতো করে এইভাবে শেপ দিয়ে নিতে হবে, যে হয়ে গেল। আর এখান থেকে দেখো আমি 1 ইঞ্চি কমিয়ে কমিয়ে নেব। কেন কমিয়ে নেব সেটা তোমাদের দেখাচ্ছি। পিছনের পাটে যখন আমরা টেকিনটা দেব, দেখো এখানে কমে গেল। তো এইভাবে যদি 1 ইঞ্চি বেল্টে আমরা কমিয়ে দাগটা দিই, এইভাবে কমিয়ে নিই, তাহলে কিন্তু ফিটিংসটা খুব সুন্দর হয়। তোমরা এইভাবে একবার কাটিং করে দেখবে। তো বন্ধুরা প্রত্যেকটা পার্ট আমার ড্রয়িং করা হয়ে গেছে, আমি কেটে নিচ্ছি। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানিও, আর তোমরা কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও সেটাও জানিও। এই কাটিংগুলো এবার আমি মেন কাপড়ের উপরে রেখে কাটিং করে নেব। দেখো কত সুন্দর হয়েছে। চলো বন্ধুরা এবার আমি হাতাটা কাটিং করে নিই। হাতা আমি লাইলিনে কাটিং করব না, মেন কাপড়েতে কাটিং করে নেব, কারণ হাতাটা আমার অনেকটা লং আছে। তো এখানে দেখো হাতাটার জন্য প্রথমে আমি 4 ভাঁজ করে নিয়ে কাপড়টা সমান করে রাখলাম। তারপরে দেখো নিচের থেকে হাফ ইঞ্চি নিয়ে এভাবে ফোল্ড করে নেব। তো নিচের মার্জিনটা আমি নেব না, হাতা আছে আমার 20 ইঞ্চি লম্বা, তার সাথে হাফ ইঞ্চি আমি সেলাই মার্জিন নেব না, কারণ নিচের কাপড়টা আমি এক্সট্রা প্রথমে রেখেছি হাফ ইঞ্চি।
তা এখানে আমি 20.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। তারপরে ডাউন করার জন্য 3.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এদিক দিয়ে দাগটা সমান করে নিলাম। আর মোলের জন্য 7 ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করে নিলাম। আর উপরে দেখো 2 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। আর এখান থেকে ঠিক এইভাবে আস্তে আস্তে ঠিক এখানে নামিয়ে দিতে হবে। দিয়ে এদিকে একটু নিচের দিকে, মানে এই উপরের পয়েন্টটা নিচের পয়েন্টে এইভাবে মিলিয়ে নিচের দিকে একটু নামিয়ে দিতে হবে। আর এরপরে দেখো তোমরা মৌরির মাপটা নিয়ে নেবে, তোমাদের মৌরি যতটা থাকবে এখানে নিয়ে নেবে। তারপরে 1 থেকে 1.5 ইঞ্চি তোমরা এক্সট্রা রাখবে, রেখে ঠিক স্কেলটা এইভাবে তোমরা বসাবে। হ্যাঁ, এইভাবে বসিয়ে দেখো আমি প্রথমে মার্জিনটা নিয়ে নিলাম ভিতরে, তারপরে এক্সট্রা মার্জিনের জন্য দাগটা দিয়ে নিলাম। এইভাবে স্কেল রেখে হাতাটা যদি কাটিং করো তোমাদের কিন্তু হাতার ফিটিংসটা খুব সুন্দর আসবে। এরপরে পিঁড়িলে একটা কাট লাগিয়ে নেব, তার হাফ ইঞ্চি মতো শেপ দিয়ে তালপাটটা কেটে নেব। ঠিক এইভাবে তোমরাও কেটে নেবে। তাহলে হাতা কাটিংটা আমার হয়ে গেল। দেখো এখানে মেন কাপড়টা আবার আমি দু ভাঁজ করে রাখলাম। তো আমার দিকে জয়েন্ট সাইডটা আছে মেন কাপড়ের, সেই দিকে জয়েন্ট সাইডটা রাখলাম পিছনের পাটের। তো জয়েন্ট সাইডটা রেখে আমি এবার কেটে নেব। প্রত্যেকটা পার্ট এভাবে আমি সাজিয়ে রেখেছি, কারণ আমার এইভাবে সাজিয়ে রাখলে কি হবে, তোমরা যারা নতুন আছো বন্ধুরা হয়তো অনেক সময় ভুলে যেতে পারো, একটা একটা করে কাটলে একটা পার্ট কাটতে ভুলে যেতে পারো, কিন্তু এইভাবে কাটিং করলে তোমরা কিন্তু কোনো পার্ট আর কাটতে ভুলে যাবে না। আর একবার যদি ভুলে যাও মেন কাপড়টা নষ্ট হয়ে গেলে আর কিন্তু মেন কাপড়টা পাবে না। তাহলে তোমরা চেষ্টা করবে নতুনরা এইভাবে সাজিয়ে রেখে কাটিং করার। আর কটুরিটা যখন তোমরা কাটিং করবে, কটুরিটা রাখবে তোমরা একটু ওরেপ কাপড়ের উপরে রেখে তোমরা কাটিং করবে। দেখো ওরেপ কাপড় এইভাবে বাড়ে, এইভাবে ওরেপ কাপড়ের উপরে রেখে কাটিং করে নেবে, তাহলে কটুরির শেপটা খুবই সুন্দর আসবে। পরের ভিডিওতে আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো। তো এই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় শ্রীকৃষ্ণ।